চাচা প্রশ্ন করেছেন যে আমরা পাঁচ ওয়াক্ত যে সালাত আদায় করি, এই সালাতের উত্তম ওয়াক্ত কোনটা? সূরা নিসা আয়াত নম্বর 103। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আওয়াল ওয়াক্তে সালাত আদায় করার আদেশ করেছেন। সহিহ বুখারী কিতাবুল ঈমান হাদিস নম্বর 16। আল্লাহ নবীকে সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, সবচেয়ে উত্তম আমল কোনটা? আল্লাহ নবী বললেন আওয়াল ওয়াক্তে সালাত আদায় করা আর মিসকিন গরিব মানুষকে খাদ্য খাওয়ানো। তার মানে আল্লাহ নবী বলতে চান সবচেয়ে উত্তম সালাতের ওয়াক্ত কোনটা? যে ওয়াক্ত আসার সঙ্গে সঙ্গে পড়ে নেওয়া। এখন সময় তো বাংলাদেশে আপনাদের মোটামুটি জোহরের ওয়াক্ত কয়টার দিকে আসে?
1:30-এ জামাত, 1:30-এ জামাত।
হ্যাঁ, 11:50-এ সূর্য হেলে যায়। আল্লাহ নবী বলছেন জোহরের নামাজ ওটাই যে সূর্য মূল জায়গা থেকে সরে একটু যদি হেলে যায়। তো এটা মোটামুটি 1:50, সরি 12টা, 11:50 12টার মধ্যে চলে আসে। মানে আমাদের জোহরের সালাতটা 1:30টায় করা হয়, এটা একদম অনুচিত কাজ। আগেকার দিনের ঘড়ি ছিল না। সাহাবা রাদিয়াল্লাহু আনহুদেরকে আল্লাহ নবী বলেছেন সূর্য যখন একদম মূল জায়গায় থাকবে, মিডল, একটু যদি হিলে যায় একটু, তাহলে ওটা জোহরের ওয়াক্ত। যখন ওই ছায়া যখন এক গুণ পার হয়ে যায়, কিছু বর্ণনায় দ্বিগুণ হয়ে যায় ওই ছায়াটা, মানে রোদে চলে যাবেন, একটা কাঠি ধরবেন, কাঠি থেকে যদি একটু যদি হেলে যায় জোহর, যখন কাঠি যতটা ছায়া ততটা, তখন থেকে শুরু হয়েছে আসরের ওয়াক্ত। তো এটা যদি মেনটেন করতে যান, এটা হচ্ছে হাদিসের ভাষা, কিন্তু আমরা করে দিয়েছি দেখেন, মানে আসরের ওয়াক্তে জোহরের ওয়াক্ত করে ফেলছি, এটা অন্যায় হচ্ছে। সালাত বাতিল হবে এমনটা নয়, তবে এটা উত্তম ওয়াক্ত নয়। কথা বুঝতে পারছেন? তাই জোহরের সালাতের ওয়াক্ত এটা আগিয়ে নিয়ে আনতে হবে, অনেক আগিয়ে নিয়ে আনতে হবে, এবং আসরের সালাতের ওয়াক্ত আগিয়ে আসবে। শুক্রিয়া।
আমার একটা প্রশ্ন আছে।
জি,
অনেক প্রশ্ন আছে, লিখিত প্রশ্ন আছে অনেক।
প্রশ্ন হচ্ছে, আমার রক্ত শুরু হলো 11টা 47 মিনিটে, আপনার জোহরের রক্ত শুরু হলো। কোন ব্যক্তি ধরেন আমরা এখন 1:30টার সময় জামাত করে, কোন ব্যক্তি যদি 1টার মধ্যে মারা যায়, সে কি বেনামাজি হিসেবে মৃত্যুবরণ করবে কিনা?
প্রথম কথা, 11:47-এ যদি ওয়াক্ত শুরু হয়, 1:30টার দিকে যদি জামাত হয়, কেউ যদি 1টার দিকে মারা যায়, এই যে ওয়াক্ত লেট করার কারণে সে সালাত আদায় করতে পারেনি, এখন এ বেনামাজি হিসাবে মারা যাবে কি যাবে না? আসলে এটা ফাঁসানোর চেষ্টা চলছে, ওটার সঙ্গে এটা নয়, এটা কুযুক্তি হবে। আমি বলি এটা কুযুক্তি এই জন্যই হবে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা আমল নির্ভর করবে নিয়াতের উপরে। তার যদি নিয়াত থাকে জোহরের সালাত আদায় করব, সে পারেনি, মৃত্যু হয়ে গেছে, সে বেনামাজি না, সে এ নিয়ে কি পেয়ে যাবে। তাই এটাকে দলিল বানিয়ে ওটাকে আগিয়ে না, এটা সঠিক দলিল নয়, এটা বাতিল, এই দলিল ইস্তেমাল করা। শুক্রিয়া।
সালাতে রুকু থেকে দাঁড়িয়ে হাত কোন অবস্থায় রাখা হবে?
সালাতে রুকু থেকে দাঁড়িয়ে হাত কিভাবে রাখবেন, দুটো পদ্ধতি দেখা যায়।
রাখা উত্তম। অনেক প্রশ্ন আছে।
যে সামি আল্লাহু লিমান হামিদা বলে উঠলেন, ওটা কেউ হাত ছেড়ে দেয়, কেউ হাত আবার পুনর্বার বাঁধে। দুটোই ইজাজত আছে, কেন দুটোর কোনো নাস নেই, কোনো দলিল স্পষ্ট নেই।
দুটোরই কোনো স্পষ্ট দলিল নেই, দুটোই আলেম ওলামাদের ইজতিহাদি ফতোয়া। বিন বাজ রাহিমাহুল্লাহ বলেছেন বাঁধতে হবে, আলবানী বলেছেন বাঁধার দরকার নেই। কেন? কোনো পক্ষে হাদিস নাই, সবগুলো কিছু আম কিছু হাদিসকে ইজতিহাদ করা। আমি যেটা দেখেছি হাত ছেড়ে দেওয়া তথা ইরসাল ইয়াদাইন, এটা জুমহুর ওলামাদের মত, অধিকাংশ সালাফদের মত। চার ইমামের মধ্যে তিন ইমামের এটাই মত, শুধু ইমাম আহমেদ ব্যতীত। ইমাম আহমেদ বিন হাম্বল প্রথম তিনি মানে হাত বাঁধার কথা বলেছেন, তাছাড়া আমার জানা মতে সালাফদের চার ইমামের মধ্যে আর কেউ নাই। এবং এটা অধিকাংশ ওলামাদের মত, হাত ছেড়ে দেওয়া, ইরসাল ইয়াদাইন করা এটাই আফজাল। তবে কেউ বাঁধে এটা বেদাত বলা যাবে না, যাই সর্বোচ্চ। শুকরিয়া।
সালাতে প্রথম রাকাতে দ্বিতীয় সেজদার পর সরাসরি উঠে যাব নাকি একটু বসে উঠব?
সালাতে যখন আদায় করছেন সীমিত অবস্থাতে দ্বিতীয় সিজদার পরে যখন আমরা দাঁড়াচ্ছি, এটাকে অপেক্ষা করে দাঁড়াবো না সঙ্গে সঙ্গে উঠে পড়বো? প্রথম সিজদার পরে আপনি দোয়া সমপরিমাণ আপনাকে বসতে হচ্ছে, রব্বিক ফিরলি পড়ছেন বা অন্য দোয়া পড়ছেন। আর দ্বিতীয় সিজদাতে যৎসামান্য, খুব বেশি না, ওই জলসা ইস্তেহারা অল্প সময়, যতক্ষণ না পর্যন্ত ইমাম খাড়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত মুসল্লি বসে থাকবে। সহিহ মুসলিম 950 নম্বর হাদিস। সাহাবা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আল্লাহ নবী যতক্ষণ না সিজদায় কপাল না ঠেকাতেন ততক্ষণ আমরা কোমর ভাঁজ করতাম না। কথা বুঝতে পারছেন? মানে ইমামের প্রত্যেক কাজের পরে মুসল্লিদেরকে করতে হবে, কিন্তু আমরা অনেকে ইমামের সঙ্গে সঙ্গে পাল্লা দিই। হ্যাঁ, পাল্লা দেওয়ার কথা হাদিসে নেই। মানে ইমাম সিজদাতে না থাকায় আল্লাহ নবী, আর সাহাবীরা কেবল সিজদার জন্য যাচ্ছে, মানে এরকম পরিস্থিতি হয়, এতটা ডিস্টেন্স থাকে। শুকরিয়া।
ফজরের নামাজে 2 রাকাত সুন্নত কাজা হলে পরবর্তীতে কখন পড়ব? ফরজ নামাজের পর পরই নাকি সূর্য ওঠার পর?
ঘুম থেকে উঠে যদি দেখেন যে সূর্য উঠে গেছে, ফজরের সালাত আদায় করতে পারেননি, ওযু করে সঙ্গে সঙ্গে সালাত আদায় করে নিতে পারবেন। আবার কেউ যদি জোহরের ওয়াক্তের সঙ্গে পড়ে, এটা সাহাবীদের অনেক সাহাবীদের আমল আসার দ্বারা প্রমাণিত আছে, দুটোই বৈধ। বরং কিছু কিছু ওলামারা এটাই বলেছে জোহরের সঙ্গে পড়ে নেওয়াটাই, আবার কিছু কিছু বলেছে না, যখন ঘুম থেকে উঠবে তখন তার জন্য ফজরের ওয়াক্ত ওটা সে পড়ে নেবে, দুটোটাই বৈধতা আছে। শুকরিয়া।
সুন্নাতটা কাজা হয়ে গেলে ফজরের দুই রাকাত সুন্নাত আসিয়ে জামাতে শামিল হয়ে গেল, ওই সুন্নাত।
কাজা হয়ে গেলে লাগবে না। জি,
আমার কাছে যে নামাজের সময়সূচির অ্যাপ আছে, সেই অ্যাপে আজকে ফজর ওয়াক্ত শুরু হয়েছে 4টা 43, শেষ হয়েছে 5টা 54 মিনিট। আমি নামাজ পড়তে পড়তে 5টা 55-56 মিনিট হয়ে গেছে। 54তে তো ওয়াক্ত শেষ, আর নামাজের নিষিদ্ধ সময় শুরু হয়েছে ধরেন 6টা 1 মিনিটে। এবার আমার তো নামাজ পড়তে পড়তে 6টা 5টা 54 গিয়ে 6টা 54 5টা 54 গিয়ে 56-57 হয়ে গেছে। নামাজ কি আবার পড়তে হবে না?
নামাজ রানিং অবস্থায় যদি নিষিদ্ধ ওয়াক্ত ঢুকে যায় বাতিল হবে না নামাজ। যদি শুরু করেছিলেন যথা ওয়াক্তে, কিন্তু নামাজ পড়তে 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 নিষিদ্ধ ওয়াক্তে ঢুকে গেছেন, আপনার জন্য এটা ধার্তব্য হবে না। শুকরিয়া।
কোনো কাজের যখন পরিকল্পনা করি এখন এটা আল্লাহ জানে, আর কেউ জানে না। শয়তান কি কোনোভাবে এটা ইঙ্গিত পায়?
আমরা যখন কোনো কাজ করি সেই কাজ আল্লাহ জানেন, শয়তান কি এই কাজের পরিকল্পনা সম্পর্কে অবগত হতে পারেন? সে বুখারী এবং মুসলিমের হাদিস, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক তাকদীর তিনি ফেরেশতাদের মাধ্যমে প্রেরণ করেন। কিছু জিন শয়তান যারা আছে এই তাকদীরের কিছু অংশ তারা বুঝে নাই, আগে থেকে বুঝতে পারে, বুঝে নাই। বিভিন্ন ঘটনা আছে কোন কোন পরিপ্রেক্ষিতে তারা বুঝে নাই। তখনই একজন জিন শয়তান একজন জিন শয়তানকে এই কথাগুলো প্রচার করতে থাকে আসমানে যারা অধিবাসী আছে। আর এই জিন শয়তানগুলোকে কাজে লাগিয়ে কিছু জাদুকর আছে, কিছু পীর সাহেবরা আছে, জিনকে বশ করার মাধ্যমে তাদের পরে কি ঘটবে এটা বলতে পারে কিছুটা, কথা বুঝতে পারছেন? তবে আল্লাহ নবী বলেছেন যে জিন শয়তান এরা মানুষের সঙ্গে প্রতারণা করে, মানে যতটুকু জানে তার 10 গুণ বেশি বলে। কথা বুঝতে পারলেন? মানে যতটুকু তারা শুনে নিয়েছে তাকদিরে কি লেখা আছে, এটা জিন শয়তান মানুষকে প্রভাবিত করার জন্য কিছুটা সত্য বলে, কিছুটা মিথ্যা বলে। তাই পীর সাহেবের কোনো কথা দেখবেন মনে হতে পারে যে মিলে গেল, জি মিলেও যাবে, ভুলও হবে, কারণ জিন তার সঙ্গে প্রতারণা করছে। শুকরিয়া। প্রথম কথা হচ্ছে, মানে মূল প্রশ্ন এটাই যে আমরা দারুল হারবে বসবাস করছি কি করছি না। যদি বাংলাদেশের প্রেক্ষাপট বলেন, না করছেন না। দারুল হারবের জন্য কাফের রাষ্ট্রের শাসক হতে হবে। আপনাদের দেশের রাষ্ট্রের শাসক কি কাফের? না। সালাতকে বিশ্বাস করে?
পরে।
করে। মাঝে মধ্যে সালাত পড়ে, পাঁচ ওয়াক্ত না পড়লে মাঝে মধ্যে পড়ে, পড়ে।
পরে। পরে।
আপনাকে হজ পালন করতে বাধা দেয়, যাকাত পালন করতে বাধা দেয়, মসজিদে আজান দিতে বাধা দেয়, মসজিদে জামাত করতে বাধা দেয়, জুমার দিন ছুটি ঘোষণাকে তুলে নিয়েছে। ইসলামের কোন বিধান, আরকান যেগুলো ফরজ বিধান, এগুলোকে আপনাকে বাধা দেয়? দেয় না। অতএব এই জায়গাটা দারুল আমান, দারুল হারব নয়। দারুল হারব ওটাই যেখানে মুসলিমদের ফরজ পালনে বাধা আছে, কুরবানি করতে বাধা দেয়। যেন আমি দেশ থেকে এসেছি, হজ আপাতত তখন করতে দিচ্ছে, কারণ এটা বিজনেস দুই দেশেরই, এটা বন্ধ কখনোই করবে না, কারণ এটা দুই দেশের বিজনেস। কথা বুঝতে পারছেন? এক্ষেত্রে দেখা যাচ্ছে সালাত আদায় করার অনেক ক্ষেত্রে বাধা হয়, আজান দিতে বাধা দেয়, কুরবানি দিতে বাধা দেয়। তো এটাকে বুঝতে হবে, একটা যে কাফের শাসক যেখানে ফরজ পালন করতে বাধা দেয়, এটা হচ্ছে দারুল হারব। আর একটা হচ্ছে যেখানে মুসলিম শাসক কিন্তু ফাসিক, যেমন হাজ্জাজ বিন ইউসুফ মুসলিম শাসক কিন্তু ফাসিক, তাকে আপনি কি দারুল হারব বলবেন? সেই সময় ইমাম আহমদ বিন হাম্বাল, ইমাম শাফি, আবু হানিফা রাহিমাহুল্লাহ প্রত্যেক যুগে যারা শাসক ছিল ইসলামী খিলাফতের মধ্যেও শাসকরা দেখবেন তারা ফাসিক, মুসলিম আলেম ওলামার উপরে নির্যাতন করেছে, এটা ইতিহাস। কিন্তু কোন আলেম ওলামা এই ফতোয়া জারি করেনি যে আমাদের রাষ্ট্রটা দারুল হারব হয়ে গেছে, শাসকের বিরুদ্ধে জিহাদ করা ফরজ, এ কথা বলেনি। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহকে জেলে আবদ্ধ রেখেছিল, জেলে কারা? শাসকরাই।
ইমাম আবু হানিফা কি বলেছেন যে আমাদের এই রাষ্ট্র এখন দারুল হারব হয়ে গেছে, কাফের রাষ্ট্র হয়ে গেছে, শাসকের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। ইমাম আহমদ বিন হাম্বালকে জেলখানায় পুরো প্রতিদিন 100 বেত্রাঘাত মারা হতো। ইমাম আহমদ বিন হাম্বাল কে করেছে? শাসক করেছে। তো ইসলামী ইতিহাস যদি দেখেন, প্রত্যেক যুগে খিলাফতের পরে শাসকরা তারা মুসলিমদের উপরে অত্যাচার করেছে, তবে তারা মুসলিম ছিলেন, তারা নামাজ পড়তেন, রোজা করতেন, হজ করতেন, যাকাত দিতেন, ফাসিকি কাজ করতেন। তাই ফাসিক কোন রাষ্ট্র শাসক যদি থাকে তার বিরুদ্ধে যুদ্ধ করা বা জিহাদ করা, অস্ত্র ধারণ করা বাধ্যতামূলক সালাফ থেকে কোনো প্রমাণ নেই, এটা আমাদের বুঝ। বরং এটাকে ওলামারা বলছে এই জায়গাটাকে দারুল আমানের পরিবর্তে দারুদ দাওয়া। দারুদ দাওয়া মানে এইসব শাসককে নসিয়া করতে হবে। এদিকে কি করতে হবে? নসিয়া করতে হবে। বিল পার্লামেন্টে পেস্ট হবে, সেখানে আপনাদেরকে মন্তব্য করতে হবে, দেখেন এটা পাশ করলেন, এটা আমরা বিরোধিতা করছি, এবং আপনি মন্তব্য করতে পারেন, পরামর্শ দিতে পারেন। এটাকে বলে দারুদ দাওয়া। শুক্রিয়া। দারুল কুফার কোনোভাবেই না।
আমাদের মধ্যে অনেকেই বলে আমরা দেওবন্দ আকীদায় বিশ্বাসী, আমরা দেওবন্দের ফতুয়াটাই সর্বোচ্চ ফতুয়া। এই কথাটা কতটুকু যুক্তিযুক্ত?
অনেকে বলে আমরা দেওবন্দের বিশ্বাসী। দেওবন্দ হচ্ছে ভারতবর্ষের ইউপি উত্তরপ্রদেশের 1856 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা হয়েছিল একটা মাদ্রাসা। দেওবন্দ এটা একটা স্থানের নাম, জায়গার নাম। ইউপির একটা স্থানের নাম কি? দেওবন্দ। ওখানে মাদ্রাসা প্রতিষ্ঠা করা হয়েছে, ওই মাদ্রাসা থেকে যারা পড়াশোনা করে তাদেরকে বলা হয় দেওবন্দি। এটা পরবর্তী সময়তে দেওবন্দ থেকে ফতোয়া ফারেজ যেগুলো দেয়, উপমহাদেশের মানুষ, হানাফি মানুষ যারা আছে তারা মানে, তার জন্য তারা নাম নিসবত করে আমরা দেওবন্দি। আসলে এই নামকরণ করাটা খারাপ বা ক্ষতিকর এমন কিছু না, খারাপ বা ক্ষতিকর বা বেদাত এমন কিছু না। কেননা সালাফ থেকে প্রমাণিত আছে যারা যে মাদ্রাসায় পড়াশোনা করতো মাদ্রাসার নামের সঙ্গে নাম অঙ্কন করে দেওয়া, যে স্থানে বাস করতো সেই স্থানের সঙ্গে নিজের নাম লাগিয়ে দেওয়া। যেন মাদিনী আছে না ভাই, আলী ইবনুল মাদিনী মদিনার ইমাম ছিলেন, তার জন্য মাদিনী, তার নামের শেষে মদিনা থাকে। যারা মদিনা ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে নামের সঙ্গে মদিনা টাইটেল ব্যবহার করে। তো দেওবন্দ যারা আছে, কাসেমি, এইগুলো যেগুলো আছে, এগুলো জাস্ট তারা স্থানটাকে, লোকেশনটা যে আমরা ওখান থেকে ফারাগাত করেছি, তার নাম ব্যবহার করা ক্ষতিকর কিছু নয়। শুক্রিয়া। আর এক